মা হয়তো তার বাচ্চা ছেলেকে রাগের মুখে হয়তো ছেলে খুব দুষ্টুমি করছে তখন মা রাগের মুখে হয়তো তাকে চট থাক লাগিয়ে দিল ছেলেটি অবাক হয়ে গেছে যে মা যে তাকে মারতে পারে প্রহার করতে পারে সেটি তার ধারণার মধ্যে নেই কিন্তু সে অবাক হয়েও কি করছে বলুন তো মাকেই আবার জড়িয়ে হচ্ছে কারণ মাইটাকে বাঁচাবে এটা আমাদের মানে রামকৃষ্ণদেব বলেছিলেন কথা যে যে মা মারছে সেই মাকেই কিন্তু বাচ্চাটি জড়িয়ে সেরকম আজকে ঠাকুরকে আমাদের আরো বেশি করে জড়িয়ে ধরার দিন এসে কারণ কেন বলছি সব করতে হবে কারণ ঠাকুর নিজে মানুষের শরীরকে মানুষের দেহকে মানুষের জীবনকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে আমার ধারণা অন্তত আধ্যাত্মিক জগতে আমি এমন কোনো আধ্যাত্মিক পুরুষকে দেখিনি যিনি শরীরকে অর্থাৎ দেহকে এত বেশি গুরুত্ব দিয়ে কিন্তু ঠাকুর দিয়েছে তার কারণ এক সাধু যখন ঠাকুরের কাছে এসেছিলেন তিনি ঠাকুরকে বলছেন ঠাকুর এই দেহটার কি দাম আছে এই দেহ তো থাকবে না আত্মজ্ঞান লাভ করাই তো মানব জীবনের উদ্দেশ্য আপনি কি বলেন তার উত্তরে ঠাকুর বলেছিলেন ভারি চমৎকার কম বলেছিলেন যত ফিলোসফি কই এই শরীরটা বাদ দিয়েও কিছু নয় সুতরাং এই শরীর এই দেহ এইটিতে ঠাকুর কিন্তু খুব পছন্দ করতেন এবং বাঁচো বেড়ে ওঠো জীবনকে যাপন করো এটা ঠাকুরের খুব ইচ্ছা ছিল এবং ঠাকুরের একটা ফেভারিট কথা ছিল আপনারা সবাই জানেন মরোনা মেরোনা তারও তো মৃত্যুকে অবলুপ্ত বলেছিল। যে মৃত্যু তো ধ্রুব মৃত্যুকে অবলুপ্ত করা যায় নাকি তার উত্তরে ঠাকুর বলেছিলেন যে মৃত্যুকে ধ্রুব বলে আমাদের বাপ ঠাকুর দ্বারা অমৃতত্ব অমৃত্ব বলে কেন চিৎকার করলেন সুতরাং আমাদের নিঃসন্দেহে অমৃতত্বকে জয় করতে হবে এবং তিনি তার পথ বলে দিয়েছেন সেটি হচ্ছে শ্রুতিবাহী চেতনা এই শ্রুতিবাহী চেতনা যদি আমরা ইয়ে করতে পারি পারিবাহী চেতনা যদি লাভ করতে পারি তাহলে সেটা কিন্তু এক ধরনের মানে মৃত্যুকে জয় করার সামিল হয় সুতরাং মৃত্যুকে যে জয় করা যায় এটা কিন্তু ঠাকুর আমাদের বলেছে এবং নাম করার কথা বলছে আপনারা আলোচনা প্রসঙ্গে প্রথম খন্ডে একশো ন পাতায় পাবেন উনিশশো সালের সালের নভেম্বর ঠাকুর বলছেন কথা বলছেন মানে রোগ ব্যাধি নিয়ে কথা হলো আজকের এই করোনা পরিস্থিতিতে এই কথা শোনার প্রয়োজন আছে এবং সেই মোতাবেক কাজ করার প্রয়োজন আছে সেটা হচ্ছে এই যে বলছেন ঠাকুর যখন রোগ ব্যাধি সারানোর ব্যাপারে কথা হচ্ছে ঠাকুর বলছেন যে আগে তো নাম করে অনেক রোগ ব্যাধি সারানো হয়েছে কোন রকম ডাউটফুল মেন্টালিটি না নিয়ে কোন রকম সার্কাস্ট মেন্টালিটি না নিয়ে আচ্ছা আপনাদের আমি আগেই বলে রাখি ঠাকুর কিন্তু তার কথায় অনেক ইংরেজি কথা ব্যবহার করতেন আমি যে ইংরেজি কথাগুলি আপনাদের ব্যবহার করব সেগুলো কিন্তু ঠাকুরের বলা আমি নিজের থেকে একজন প্রফেশনাল হিসেবে কোনো ইংরেজি কথা কিন্তু বলবো না একেবারে ঠাকুর যা বলেছেন আমি সেটাই বলব ঠাকুর বলছেন রকম ডাউটফুল মেন্টালিটি না নিয়ে সার্কাস্ট মেন্টালিটি না নিয়ে অর্থাৎ সন্দেহ না করে কোন রকম কোনোরকম মানে অবিশ্বাস না করে যদি নাম করে যাওয়া যায় মানে কি হবে না হবে কি পাবো না পাবো এই আশাই নয় যদি রোগীকে স্পর্শ করে নাম করা যায় ঠাকুর বলছেন যে একটা ইফালজিং সাওয়ার অফ ভাইটাল ফোর্স হয় এর বাংলা হচ্ছে যে মানে বলতে চাইছেন যে মানে ভাইটাল ফোর্স অর্থাৎ আমাদের প্রাণন শক্তি একটা প্রজ্বল বর্ষণ হয় এবং তাতে রোগ নিরাময় হয় এটা ঠাকুর বলছেন এবং এটাও বলছেন যে আর এতে করে কিউরেটিভ ফোর্স বেড়ে যায় অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় তারপরেই ঠাকুর বলছেন যে এতে কোনো ইনফেকশন হয়েছে এমন কথা শোনা যায়নি অবজার্ভ করে দেখতে হয় সুতরাং আমি আপনাদের যে কথাটি বলতে চাইছি সেটি হচ্ছে এই যে যাদের করোনা হয়েছে বা যাদের করোনা হয়নি তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব যে ঠাকুরের সব নামটি মনে মনে উচ্চারণ করবে আর ঠাকুরের চেহারাটি এই যে প্রতিটি মা বসে আছে তার পিছনে ঠাকুরের ছবিটিকে দেখতে পাচ্ছি এই যে কোনো যে ঠাকুরের যে ছবি আপনার পছন্দ হয় সেই ছবিটিকে মনের আয়নায় দেখে যাবেন দেখতে পাবেন যে কিউরেটিভ ফোর্স কিভাবে বেড়ে যায় আমি একটা কথা আপনাদের বলতে চাই মানুষ কিন্তু বড় অসহায় সে বড় একা। আজকে নার্সিং হোম বা হাসপাতালে যান পরপর রোগীর বেডে রোগী আছে কে আছে আপনার সাথে সুতরাং আপনাকে এমন একজনকে খুঁজতে হবে যে আপনার সব সময়ের সঙ্গী আপনি ভেবে দেখুন আপনি যেখানেই যান না কেন আপনার সাথে মন যাবে আপনার মন কিন্তু যাবে সেই মনে যদি আপনি ঠাকুরকে সঙ্গী করে নিতে পারেন সবাই আপনাকে ছেলে চলে যাবে কিন্তু ঠাকুর ছাড় যাবেন না সুতরাং আপনার একটা সবসময়কার সঙ্গী দরকার আমি তাই বলতে চাই মানুষ বড় নিরুপায় মানুষ বড় একাছি একটা বাচ্চা ছেলে যেমন ওই মাকে জড়িয়ে ধরে থাকা ছাড়া বড় বেশি করে জড়িয়ে ধরা ছাড়া উপায় নেই সেরকমই আমাদেরও ঠাকুরকে ধরে আরো বেশি করে জড়িয়ে ধরা ছাড়া আর কোনো উপায় নেই আর একটা কথা এই প্রসঙ্গে বলতে মনে হয়। যে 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 এই বলছিলাম মৃত্যুকে জয় করা যায় যেটি ঠাকুর বলছেন এটি একটা আশ্চর্য কথা কিন্তু কি করে জয় করা যায় ওই যে বললেন ঠাকুর যে স্মৃতিবাহী চেতনা যদি লাভ করা যায় অর্থাৎ ঠাকুর বলছেন মৃত্যু ভেটে চেতনা অর্থাৎ আমি যদি জানি জানতে পারি যে গত জন্ম আমার জন্ম হয়েছিল এই বাড়ির আমার বাড়ি ছিল তারা যাক এবং আমার বাবার নাম ছিল এই আমার মায়ের নাম ছিল এই আমি এই বাড়ির ছেলে আমার যদি সেটা সব মনে পড়ে যাই এটাই তো স্মৃতিবাহী চেতনা অর্থাৎ মৃত্যুর পরেও আমার পূর্বজন্মের কথা মনে পড়ছে এবং এটা করা যায় ঠাকুর বলছেন এটা অসম্ভব নয় যাদেরকে আমরা জাতিস্বর বলি সেই জাতিশ্বর কাকে বলি যারা পূর্বজন্মের কথা জানেন তো ঠাকুর ঠাকুর এই নিয়ে আলোচনা করছিলেন তা ঠাকুরের আহ বলছেন ঠাকুর গীতার কথা বলে যে বহু নীমে ব্যতীতা আনি তব তবচার জন্য বেদ সব্বা নতম ব্যক্ত পরন্ত মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন দেখো অর্জুন তোমার এবং আমার বহু জন্ম হয়েছে এই যে তুমি সেই সমস্ত জন্মের কথা ভুলে গেছো কিন্তু আমার সব জন্মের কথা মনে আছে এই কথা আলোচনা হচ্ছিল তা ঠাকুর বলছেন শুনেছি যে শুনেছি যে চেন্নাই মানে এখন এখন যেটা মানে চেন্নাই আগে ছিল ম্যাড্রাস নাম সেই ম্যাড্রাস একটা ছেলে আছে যা সাত জন্মের কথা মনে আছে তখন একজন ভক্ত বলছেন ঠাকুরকে আচ্ছা ঠাকুর কারো এক জন্মের কথা মনে আছে কারো সাত জন্মের কথা মনে আছে আর সব জন্মের কথা কার মনে আছে তখন কিন্তু ঠাকুর হেসে ফেলেছেন কারণ ভক্তের কাছে তিনি ধরা পড়ে যান